Dhanmondi 32 নম্বর গুড়িয়ে দিয়ে ইট খুলে নিয়ে যাচ্ছে আজকে, ইতিহাসের সাক্ষী। আজকে ফাঁসিবাজের আস্তানা 32 নম্বর ধানমন্ডির গুড়িয়ে দিয়ে আজকে ইট খুলে নিয়ে যাচ্ছে আমরা সবাই।
আপনার মূলত এই বাড়ির উপরে বা এই মুজিব বা এই শেখ হাসিনার উপরে মূলত ক্ষোভটা কি জন্য?
2000 মানুষ মেরে ফেলছে বিগত 15-16 বছর ধরে আমাদেরকে নির্যাতিত করছে, আমরা মুখ খুলে কথা বলতে পারি নাই। হাজার হাজার আলিমদেরকে হত্যা করছে, গুম করছে, ফাঁসি দিছে, সব মিলে রাগ আছে।
আপনি এখন এই যে খুনি হাসিনা, যাদেরকে আপনারা বলতেছেন যে খুনি হাসিনা, এদেরকে আপনি মানে মূলত তার শাস্তিটা কি শাস্তি দেখতে চান?
জি, অবশ্যই তার ফাঁসি দেখতে চাই। হাসিনা সহ যতগুলো আওয়ামী লীগের এমপি ছিল, মন্ত্রী ছিল, প্রত্যেকটা পাড়া মহল্লায় যারা আওয়ামী লীগের দালালি করছে প্রত্যেকের ফাঁসি চাই।
আপনি আগামী যে নির্বাচনে এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা চাচ্ছে যে আওয়ামী লীগ আবার তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দিতে চাচ্ছে,
যে সকল রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছে তাদের পরিণত আওয়ামী লীগের মতো হবে ইনশাআল্লাহ।
এটা কি আপনার কথা না আপনার গোটা বাংলাদেশের?
সারা বাংলাদেশের জনগণের কথা, তাদের বাড়িরও ইট খুলে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, আপনি এই সরকার বর্তমান যে আমাদের বিপ্লবী সরকার আমরা বলতেছি, এই বিপ্লবী সরকার বা এই তো বর্তমান যে কেয়ারটেকার সরকার, এই সরকারের কাছে আপনার আহ্বান কি বা আপনার দাবি কি?
কেয়ারটেকার সরকারের কাছে আহ্বান, এই ফ্যাসিবাদের বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই দেশ থেকে। আওয়ামী লীগের নামে এই দেশে কেউ কোনো রাজনীতি করতে পারবে না, না, না।
আপনি এই যে খুনি হাসিনার, আপনি খুনি হাসিনা যে বলতেছেন, এই খুনি হাসিনার বিচারটা কতদিনের মধ্যে আপনি দেখতে চান? আপনার চাওয়াটা?
যত দ্রুত সম্ভব ভারত থেকে খুনি হাসিনাকে এই দেশে নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে।
আপনি কি তার মানে আপনি চাচ্ছেন না যে বাংলাদেশ আওয়ামী লীগ বা খুনি যে আওয়ামী লীগ দল আছে,
আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশে থাকবে না। যারা আওয়ামী লীগের পাশ ছাড়ছে, দূষণী করছে, সবাইকে নিষিদ্ধ করতে হবে।
আপনি এই সরকারের কাছে তার সর্বোচ্চ দাবিটা কি? আপনার এই মুহূর্তে তার দাবিটা কি?
এই মুহূর্তে দাবি, খুনি হাসিনাকে যত দ্রুত সম্ভব দেশে ফেরত নিয়ে আসতে হবে। যে সকল নেতারা বিভিন্ন দেশে পালিয়ে আছে সবাইকে নিয়ে আসতে হবে, বিচার করতে হবে।
আপনি যে
আমরা আগে আওয়ামী লীগের বিচার চাই, বাংলাদেশের সংস্কার চাই, তারপরে আমরা নির্বাচন চাই। এখন কোনো নির্বাচন আমরা চাই না, আমরা কোনো নির্বাচন চাই না এখন।
তার মানে আপনি আগে নির্বাচন চাচ্ছেন না,
না, আমরা এখন কোনো নির্বাচন চাই না। আমরা আগে সংস্কার চাই, আওয়ামী লীগের বিচার নিশ্চিত চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ চাই, তারপরে আমাদের নির্বাচন করব।